যেসব আসন থেকে নির্বাচন করতে পারেন হাসনাত সারজিসরা। তেরোতম জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশের রাজনীতিতে নতুন উন্মাদনা সৃষ্টি হয়েছে। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন রাজনৈতিক দল গঠনের কাজ এগিয়ে নিচ্ছে। ধারণা করা হচ্ছে, চলতি মাসের শেষেই এই নতুন দল আত্মপ্রকাশ করতে পারে। এ দলে জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া শিক্ষার্থী ও তরুণদের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। নতুন রাজনৈতিক দলের বেশ কয়েকজন সম্ভাব্য প্রার্থীর নাম ইতোমধ্যেই প্রকাশ্যে এসেছে। একাধিক সূত্র জানায়, আসন্ন নির্বাচনে যেসব আসন থেকে নির্বাচন করতে পারেন ছাত্রনেতারা: রংপুর চার, নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন; পঞ্চগড় এক, নাগরিক কমিটির মুখ্য সংগঠক Sarjis Alam; কুমিল্লা চার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক Hasnat Abdullah; নোয়াখালী ছয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ; চট্টগ্রাম নাগরিক কমিটির কেন্দ্রীয় নির্বাহী সদস্য মোহাম্মদ হাসান আলী। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.